দুর্নীতি বন্ধ করতে হবে। একদম পঞ্চায়েত থেকে যেভাবে লুট হয়েছে, মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, পৌরসভার ভোট লুট হয়েছে, এর বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে একটা সর্বাত্মক লড়াই আমাদের জারি আছে, আমারও জারি আছে, সবাইকে সঙ্গে নিয়ে, একার কাজ না। আমার এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সব অংশের মানুষকে যে দুর্নীতিগ্রস্তদের পরাস্ত করে, আপাদ মস্তক দুর্নীতিগ্রস্ত দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি বড় লোকদের দল, কর্পোরেট নিয়ন্ত্রিত দল, এই দুই দলকে পরাস্ত করতে হবে। আমাদের ধরুন আমি পরিবেশের উপরে কাজ করি, আমি একজন পরিবেশ কর্মী বটে, যেটা আমি প্রচারে আমি না, একজন সাধারণ কর্মী হিসেবে কাজ করি। পরিবেশ তো দেখছেন কিভাবে আজকে গ্লোবাল ওয়ার্মিং এর মধ্যে দিয়ে সব জায়গায় বিজ্ঞানীরা সতর্ক করছে। তো পরিবেশ তো আমরা এই 11 বছরের পর থেকে গাছ যেভাবে কাটা হচ্ছে রাস্তার পাশে, জলাভূমি যেভাবে বন্ধ করা হচ্ছে, প্রমোটাররা মাটি দিয়ে ভরাট করে বাড়ি করে দিচ্ছে, এগুলো বিচ্ছিন্ন না। kolkata কর্পোরেশনে যে বাড়ি ভেঙে পড়লো কোথায়, গার্ডেন নিচে, কোনো বিচ্ছিন্ন না, সব পিছনে তৃণমূল আছে। এই যেখানে দেখবেন দুর্নীতি সেখানে তৃণমূল, যেখানে মাটি ভরাট হবে সেখানে তৃণমূল। এইসব দেখবেন সমস্ত বিল বাউন পুকুর ভরাট করে ওরা প্রমোটারি করছে, সিন্ডিকেট রাজ সব। এগুলো বন্ধ করতে হবে। দূষণ হচ্ছে, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। নদী দূষণ, এই যে আমাদের জলঙ্গী নদী, জলঙ্গী নদী মানে কি? জলঙ্গী নদী মানে নদীর পাশে কৃষক।
এই প্রসঙ্গে আমি বলি, জলঙ্গী নিয়েও অনেকের অনেক বক্তব্য আছে। মানে জলঙ্গী নদী যেভাবে প্রবাহমান গতিপথ থেকে একেবারেই, আমি অঞ্জনা তো বাদই দিলাম, এটা কিন্তু কৃষ্ণনগরের মানুষের কাছে একটা একটা অনুভূতির জায়গা। এই বিষয়টাও নিশ্চয়ই।
অবশ্যই অঞ্জনা নদী নিয়ে রবীন্দ্রনাথের আপনারা জানেন তার কবিতা আছে, এটা বহমান ছিল। আজকে এগুলোকে তো ভালো করে সংস্কার হওয়া দরকার এবং এখানে রাষ্ট্রকে ভূমিকা নিতে হবে। ঠিক যেরকম রাষ্ট্রকে ভূমিকা নিতে, রাষ্ট্রের মধ্যে দিল্লিকে বলছি, দিল্লির দায়িত্ব, এমপিদের দায়িত্ব আছে বড়, রাজ্য সরকারের দায়িত্ব আছে, কিন্তু দিল্লিরও দায়িত্ব রয়েছে। যেভাবে আজকে গঙ্গার ভাঙন হচ্ছে, যেভাবে আজকে জলঙ্গির ভাঙনের ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, শুধু কৃষকরা না, মৎস্যজীবীরা, পাশে যারা মৎস্যজীবীরা রয়েছে তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেক্ষেত্রে একজন এই কেন্দ্রের প্রার্থী হিসাবে তো অবশ্যই কিছু করার আছে। পার্লামেন্টের একজন মেম্বারদের এগুলো তো ভূমিকা নেওয়া উচিত, কাজের মধ্যে পড়ে। এগুলো কাজের মধ্যে পড়ে না যে কোষ্ঠের বিনিময়ে ঘুষ নেওয়া, এগুলো জনগণের সম্পর্কিত, জনজীবন সম্পর্কিত, সে কাজ আমরা করবো।
একটা একটু অন্য প্রশ্নে যাই, যদিও এটা খুব সব মানে বামপন্থী একটা সংগঠিত দল, দীর্ঘদিনের দল, কিন্তু একটা জনসংযোগ বিচ্ছিন্ন একটা সময় হয়েছে, সেটা অন্য অন্য কারণ অনেক কিছু থাকতে পারে। কিন্তু এখন আপনি ভোটের প্রচারে গিয়ে কি দেখছেন?
শোনেন, সেটা হচ্ছে যে
মানে একসাথে আরো জুড়িয়ে জুড়ে দিই, মানে জেতার বিষয়ে আপনি কতটা আত্মবিশ্বাসী?
যে ডেভেলপমেন্টের কথা বলছিলাম, আমাদের যে ধরুন তাঁত, আমাদের যে ধরুন কাঁসা পিতল শিল্প, ধর্মদা, মাটিয়ারি, আমি সব সঙ্গে যুক্ত, এদের যে ওয়ার্কারদের জীবন জানি আমি, ক্ষুদ্র ব্যবসায়ীদের যন্ত্রণা জানি।
হুম হুম
এগুলো নিয়ে যখন কথা বলতে যাচ্ছি, তারা আমাকে তো আপন লোক বলে মনে করছে, শুধু ভোট প্রার্থী হিসেবে দেখছে না।
হুম
যে আমি তো শুধু ভোটের সময় গেছি তা না, মাটিয়ারিতে, ধর্মদাতে ওখানকার যে সমস্ত শিল্পগুলো রয়েছে, ক্ষুদ্র শিল্প, এসব বহু দাবি আমি উত্থাপন করেছি।
হুম
আমি যখন এমএলএ ছিলাম পলাশিপাড়া কেন্দ্রে, তখন বিধানসভায় আমি বিভিন্ন সময় এগুলো আমি উল্লেখ করেছি যে রাজ্যের সরকার আপনাকে ভূমিকা নিতে হবে।
হুম
সেই লড়াই আছি, সেই লড়াইটাই আমার জনসংযোগ।
হুম
এইভাবেই আমি যখন বিভিন্ন জায়গায় যাচ্ছি, ক্ষেত মজুরের ধরুন আজকে 100 দিনের কাজ, তৃণমূল কংগ্রেস বলছে যে দিল্লি ক্ষেত মজুরদের 100 দিনের কাজের টাকা দেয়নি, বলছে কি, হ্যাঁ কিনা
হুম।
মমতা ব্যানার্জি বলছে। তাহলে মমতা ব্যানার্জি কেন 100 দিনের কাজের টাকা দেয়নি বলে দিল্লির বিরুদ্ধে কেস করুক, আমরা আছি। কেন টাকা দেবেন? হকের টাকা, আমার ক্ষেত মজুরের গতরে কাটা পয়সা, সেই টাকা আটকে রাখার কোনো ক্ষমতা দিল্লির নেই। তাহলে মমতা ব্যানার্জি আপনি দিল্লি সরকারের বিরুদ্ধে কেস করুন। আপনি চোরদেরকে রক্ষা করবার জন্য, চোর যারা একদম রিনাউন্ড, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, তাদেরকে বাঁচানোর জন্য আমাদের রাজ্যের মানুষের টাকা নিয়ে আপনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন তাদেরকে বাঁচানোর জন্য। আর আপনি এই সমস্ত যারা আমাদের ক্ষেত মজুর যারা কাজ করেছে, আপনি বলছেন দিল্লি টাকা আটকে রেখেছে, তাহলে সেই জন্য মামলা করুন। আদতে তা না, আদতে দিল্লি এবং রাজ্য, মোদী এবং মমতা, রাজ্যের সরকার এই টাকা লুট করেছে তৃণমূলের সমস্ত একদম পর্যায়ক্রমে নেতারা, একদম বুথস্তর পর্যন্ত তৃণমূলের নেতারা, আর তার সঙ্গে হচ্ছে মায়া হচ্ছে বিজেপি একসঙ্গে, বিজেপি বিভিন্ন জায়গাতে প্রধান আছে, কোম্পানি।